Good morning, welcome to Easy Grammar. আজ আমি একটা খুব সুন্দর idiom নিয়ে আলোচনা করব। আর সেই idiomটা কি তা বলার আগে আমি একটু তোমাদের বলে নেই যে মানসিকভাবে, শারীরিকভাবে বা অন্য কোনোভাবে ক্ষতি করা বা খারাপ প্রভাব ফেলা, এগুলো বোঝাতেই কিন্তু এই idiomটা ব্যবহার করা হয়। যেমন ধরো, টাকা পয়সার অভাব তাদের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলছে বা তাদের সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছে। প্রচণ্ড কাজের চাপ তাকে মানসিকভাবে পঙ্গু করে দিচ্ছে। এই যে কোনো কারণে ক্ষতি হওয়া, ক্ষতি করা, মানসিকভাবে বা শারীরিকভাবে খারাপ প্রভাব ফেলা, এগুলোই আমরা আজকের idiomটা দিয়ে প্রকাশ করব। আর idiomটা হচ্ছে to take a toll. To take a toll. এখানে টু টেক এ টোল idiomটার ভিতরে টেক হচ্ছে ভার্ব। বাক্যের tense অনুযায়ী এই ভার্বের tense-এরও পরিবর্তন হবে। তো চলো আমরা আজ কিছু উদাহরণ দেখে নেই। যেমন বলি, ঘুমের অভাব, ঘুমের অভাব আমার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলছে। ঘুমের অভাব আমার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলছে, ফেলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তাহলে আমি কিভাবে বলবো সেন্টেন্সটা? ঘুমের অভাব মানে কম ঘুম, lack of sleep, lack of sleep is idiomটা কি? টু টেক এ টোল। কিন্তু আমার এখানে যে বাক্যটা সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ, ফলে এখানে টেক যে ভার্বটা idiom এর ভেতরে সেটা হয়ে যাবে taking. Lack of sleep, lack of sleep is taking a toll, is taking a toll কিসের উপর? আমার স্বাস্থ্যের উপর, on my health. Lack of sleep is taking a toll on my health. কম ঘুম বা ঘুমের অভাব আমার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে বা স্বাস্থ্যটাকে খারাপ করছে। লম্বা যাত্রা, লম্বা যাত্রা তাকে ক্লান্ত করে ফেলেছিল। সে প্রচণ্ড লং জার্নি করেছে, ফলে সে ক্লান্ত হয়ে পড়েছিল। লম্বা যাত্রা, the long journey, the long journey took a toll, ক্লান্ত করে ফেলেছিল, পাস্ট tense. তাই টেক আ টোল idiom এর টেক যে ভার্বটা সেটা হয়ে যাচ্ছে took. The long journey took a toll, the long journey took a toll on him. লম্বা যাত্রা তাকে ক্লান্ত করে ফেলেছিল বা দীর্ঘ যাত্রা তাকে ক্লান্ত করে ফেলেছিল। কাজের চাপ তোমার মানসিক অবস্থার উপর প্রভাব ফেলছে, খারাপ প্রভাবই ফেলছে। কাজের চাপ তোমার মানসিক অবস্থার উপর প্রভাব ফেলছে। কাজের চাপ, স্ট্রেস অ্যাট ওয়ার্ক। কাজের চাপ ইংরেজি হচ্ছে স্ট্রেস অ্যাট ওয়ার্ক। খারাপ প্রভাব ফেলছে, খারাপ প্রভাব ফেলছে, continuous tense. Stress of work is taking a toll. কিসের উপর? তোমার মনের উপর, on your mind. Stress at work is taking a toll on your mind. এখানে টেকিং আ টোল হচ্ছে idiom, যা কিনা আমাদের মনের উপর কোনো প্রভাব ফেলা, শরীরের উপর কোনো প্রভাব ফেলা, ক্ষতি করা বা নষ্ট করা, এগুলোকেই ইন্ডিকেট করে। বেশি সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা চোখের ক্ষতি করে, মানে কেউ যদি বেশি সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে তাহলে সেটা তার চোখের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে। এটাও আমরা টু টেক আ টোল এই idiom টা দিয়ে বোঝাবো। বেশি সময় ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, এটাকে ছোট্ট ইংরেজি দিয়ে বলবো আমরা too much screen time. Too much screen time. ক্ষতি করে, present tense, simple present tense. কি ক্ষতি করে? Too much screen time. তাহলে আমি কিভাবে বলবো? টু মাচ স্ক্রিন টাইম, যেটাকে আমি একটা সিঙ্গুলার এন্টিটি ধরে নিচ্ছি, থার্ড পার্সন সিঙ্গুলার এন্টিটি, সম্পূর্ণ phrase টাকে টু মাচ স্ক্রিন টাইম, এই সম্পূর্ণ ব্যাপারটাকেই আমি একটা থার্ড পার্সন সিঙ্গুলার এন্টিটি ধরে নিচ্ছি। আর বাক্যটা রয়েছে সিম্পল প্রেজেন্ট tense এ, মানে অনেকক্ষণ ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা চোখের ক্ষতি করে। Too much screen time takes a toll. Taking a toll, take a toll, তার সাথে আমি এস যুক্ত করে দিলাম, takes a toll on the eyes. Too much screen time takes a toll on the eyes. তাহলে বুঝতে পারলে ক্ষতি করা, ক্ষতি হওয়া, কোনো কিছু খারাপ করা, কোনো কিছুর উপরে ক্ষতিকারক প্রভাব ফেলা, এগুলো বোঝাতে আমরা টু টেক এ টোল এই idiom টা ইউজ করি। নিজেদের ভেতরে idiom টা দিয়ে নতুন বাক্য তৈরি করে কথা বলা প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে ইংরেজি তত স্মুথ হবে, ইংরেজির ফ্লো তত সুন্দর হবে। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, কোথাও যদি আটকে যায়, আমার ভিডিওর কমেন্ট সেকশানে লিখে জানাও। ডিসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়াই থাকে। Thank you so much for your time and attention. Have a nice day.